সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি এখন পর্যন্ত সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। তার অবস্থার তেমন কোনো পরিবর্তন হয়নি। এই অবস্থা থেকে তিনি কি আমাদের মধ্যে ফিরে আসবেন কিনা তা নিয়ে কিন্তু এখন এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে তার উপর কে বা কারা গুলি বর্ষণ করেছে তা অনেকটাই নিশ্চিত হয়ে গেছে। নিশ্চিত হয়ে গেছে তার গুলি বর্ষণকারীর সাথে যে মোটরবাইক চালক ছিল তার পরিচয়ও। প্রিয় দর্শক, আসুন আগে এ সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে আসি।
এবার বেরিয়ে এলো ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদীর উপর গুলিবর্ষণকারী ফয়সাল করিম মাসুদকে বহনকারী বাইক চালকের পরিচয়। তার আওয়ামী লীগ সংশ্লিষ্টতারও পরিচয় মিলেছে। শনিবার রাতে এমন তথ্য প্রকাশ করেছে the dissent. ডিসেন্টের ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদীর উপর গুলিবর্ষণকারী ফয়সাল করিম মাসুদকে বহন করা বাইক চালককে চিহ্নিত করতে সক্ষম হয়েছে the dissent. তার নাম আলমগীর হোসেন এবং ফেসবুক আইডির নাম মোহাম্মদ আলমগীর শেখ। তার ফেসবুক পোস্টের জিও ট্যাগে নিয়মিত রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকার সুনিবিড় হাউজিংয়ের নাম ব্যবহার করতেন। তার ফেসবুক প্রোফাইলে পোস্ট করা বেশ কিছু ছবির সাথে হাদির গণসংযোগের সময় গত পাঁচ ও বারো ডিসেম্বর তোলা আলমগীর ও তার সঙ্গীদের কয়েকটি ছবির তুলনামূলক বিশ্লেষণ করে তার পরিচয় নিশ্চিত হয়েছে প্রতিষ্ঠানটি। ওই পোস্টে আরও বলা হয়েছে, পাঁচ ডিসেম্বর রাজধানীর শিল্পকলা একাডেমি এলাকায় হাদির নির্বাচনী প্রচারণায় আলমগীর হোসেন উপস্থিত ছিলেন, যেখানে তার চেহারা স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। এরপর বারো ডিসেম্বর দুপুরে মতিঝিলে হাদির গণসংযোগে কালো পাঞ্জাবি ও মাস্ক পরা এবং কালো ব্লেজার ও মাস্ক পরা দুই ব্যক্তি অংশ নেয়ার পর তারা উভয় বাইকে চড়ে নয়াপল্টন কালভার্ট রোড এলাকায় গুলি করেন হাদির উপর। গুলিকারী ব্যক্তিকে ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে, যার নাম ফয়সাল করিম মাসুদ। ওই বাইকটি চালান কালো পাঞ্জাবি ও কালো মাস্ক পরা ব্যক্তিটি, যার গলায় চাদর ঝুলানো ছিল। দ্য ডিসেন্টের বিশ্লেষণ বলছে, এই বাইক চালকের চেহারা দৃশ্যমান না থাকলেও তার শারীরিক গড়ন, গায়ের রং, উচ্চতা, চুলের কাটিং, একপাশের চোখের ভ্রু, হাতের গড়ন ইত্যাদি মিলে যায় আলমগীরের সাথে। আলমগীরের আওয়ামী লীগ সংশ্লিষ্টতার নানান তথ্য পাওয়া গেছে, যেগুলো আরও বিশ্লেষণ শেষে প্রকাশ করা হবে বলেও ওই পোস্টে জানানো হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে বিভিন্ন গণমাধ্যমের পাশাপাশি the dissent গুলিবর্ষণকারীদের পরিচয় নিশ্চিত করেছে।
এই গুলিবর্ষণকারীদের পরিচয় নিশ্চিত করা গেলেও তাদের অবস্থান নিয়ে এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। ঘটনাটি ক্রমেই রহস্যময় হয়ে উঠছে। যতই সময় যাচ্ছে ততই রহস্য ঘনীভূত হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন ঢাকা শহরের প্রায় প্রতিটি রাস্তায় সিসিটিভি ক্যামেরা রয়েছে। সেখানে প্রকাশ্য দিবালোকে একটি মোটর বাইক কোন রাস্তা দিয়ে কোন রাস্তায় যাচ্ছে এবং কোথা দিয়ে সে শহর থেকে বেরিয়ে যাচ্ছে অথবা শহরের কোন জায়গায় অবস্থান নিয়েছে সেটি কিন্তু বের করা খুব কঠিন নয়। আপনারা জানেন ইতিমধ্যে মোটরসাইকেলটিকে আটক করা হয়েছে। তার যে মালিক ছিল সে হান্নানকেও পুলিশ তাদের হেফাজতে নিয়েছে, কিন্তু তারপরও খুনিদেরকে শনাক্ত করা যায়নি। কেন যায়নি এটি কিন্তু এক বড় রহস্যের বিষয়। আমরা দেখেছি বাংলাদেশের পুলিশ ক্লুলেস অনেক অপরাধের ক্ষেত্রেও অতি দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের ধরতে সক্ষম হয়। আপনারা জানেন সম্প্রতি একজন গৃহকর্মী যখন দুজনকে হত্যা করেছিল তখন তার কিন্তু কোনো ধরনের ক্লু ছিল না। অনেকটা সিনেমার মতো করে তার ক্লু উদ্ধার করে সেই আসামিকে কিন্তু পুলিশ গ্রেফতার করতে সক্ষম হয়েছে। অথচ ঢাকা শহরে বাইক চালিয়ে দুজন অপরাধী পালিয়ে গেল, পুলিশ তাদের এই দুদিনেও ধরতে পারল না। এই বিষয়টি কিন্তু এক ধরনের রহস্যের জন্ম দিয়েছে। এক্ষেত্রে কি সরকারের ভেতরে আরো কোনো সরকার ক্রিয়াশীল রয়েছে কিনা, আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে আরো কোনো বিশেষ বাহিনী ক্রিয়াশীল রয়েছে কিনা, এই প্রশ্ন কিন্তু এসেই যায়। তা না হলে মোটর বাইক উদ্ধার করে তার মালিককে উদ্ধার করে এখন পর্যন্ত শুটারদের গ্রেফতার করা যাবে না, এই বিষয়টি কিন্তু মোটেই সামঞ্জস্যপূর্ণ নয়। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে এই গুলিবর্ষণের ঘটনাকে কেন্দ্র করে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন স্যার কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, ভারত অত্যন্ত পরিকল্পিতভাবে এদেশের সীমান্ত দিয়ে আশি জন সন্ত্রাসীকে ঢুকিয়ে দিয়েছে এদেশে নাশকতা সৃষ্টি করার জন্য। আমরা তখনই বলেছিলাম জুলকারনাইন স্যার এই ঘটনা সংঘটিত হওয়ার পরপরই এই কথা বলে মূলত ঘটনাটাকে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন। তিনি হয়তো খুনি চক্রের সাথে যোগসাজশ করে এ ধরনের তথ্যগত বিভ্রান্তি ছড়াচ্ছেন। প্রিয় দর্শক, the dissent যেভাবে এই অপরাধীদের পরিচয় শনাক্ত করেছে, আমরা দেখেছি সম্প্রতি জুলকারনাইন স্যার তার আরেকটি ফেসবুক পোস্টে এই খুনিদের পরিচয় ঠিক অবিকলভাবেই প্রকাশ করেছেন এবং সেটি প্রকাশ করে তিনি দাবি করেছেন এই খুনিরা ইতিমধ্যে বাংলাদেশ থেকে ভারতে পাড়ি জমিয়েছে। প্রিয় দর্শক, আসুন সে সংক্রান্ত একটি প্রতিবেদনের অংশ বিশেষ আমরা দেখে আসি।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদিকে গুলি করার শুটার এবং তার সহযোগী ভারতে পালিয়ে গেছে। আলোচিত প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুকে দেওয়া এক পোস্টে এমন তথ্য দিয়েছেন।
জুলকারনাইন ওই পোস্টে লিখেন, ইনকিলাব মঞ্চের সংগঠক ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনার সাথে জড়িত শুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরবাইক চালক আলমগীর হোসেন গতকাল বারো ডিসেম্বর সন্ধ্যায় সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করে বলে নিশ্চিত হওয়া গেছে। তাদের বর্তমান অবস্থান আসামের গুয়াহাটি শহরে। শুটারকে আওয়ামী লীগ নেতারা সহায়তা করছে জানিয়ে তিনি লিখেছেন, ভারতে তাদের সহায়তা করছেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব। বিপ্লবের তত্ত্বাবধানে এই হত্যাকারীরা ভারতে অবস্থান করছে।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন জুলকারনাইন স্যার বলার চেষ্টা করেছেন যে এই অপরাধীরা ইতোমধ্যেই বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ভারতে চলে গিয়েছে এবং তিনি এমনটিও বলেছেন ভারতে আওয়ামী লীগের নেতাদের আশ্রয় প্রশ্রয়ে তারা রয়েছে এবং ভারতের কোথায় অবস্থান করছেন সেটিও তিনি স্পষ্ট করে বলছেন। যেখানে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বা কেউ তাদের কোনো সন্ধান পাচ্ছে না, সেখানে তিনি বিদেশে বসে কিভাবে এত সুস্পষ্ট তথ্য পাচ্ছেন? তাহলে কি খুনি চক্রের সাথে তার কোনো ধরনের যোগসাজশ রয়েছে? তিনি যে বিষয়গুলো অনুমান করে বলছেন তাও কিন্তু নয়, কারণ তিনি বাইক চালকের যে নাম বলেছিলেন আমরা দেখেছি যে ডিসেন্ট থেকেও সেই একই নাম বলা হয়েছে। তাহলে এই নাম মিলে যাওয়ার ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি এই তথ্যটি একেবারে সঠিক। এবং এত দূরে থেকে তিনি কিভাবে এত দ্রুত এমন সব সঠিক তথ্য পাচ্ছেন? তাহলে কি বাংলাদেশের কোনো বিশেষ গোয়েন্দা সংস্থার সাথে তার কোনো কালেকশন রয়েছে? সেই গোয়েন্দা সংস্থায় কি এত দ্রুততম সময়ের মধ্যেই সেই গুলিবর্ষণকারীকে সীমান্ত পার করে দিয়েছে? নাকি এমনটি হয়েছে যে এই গুলিবর্ষণকারী এখন সেই গোয়েন্দা সংস্থার হেফাজতেই রয়েছে? প্রিয় দর্শক, আমরা জানি না এই রহস্যের জট কবে কিভাবে খুলবে। আমরা যদি দেখি আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কেউ সাফল্যের সাথে বিভ্রান্ত করতে সক্ষম হয়েছে, তাহলে কিন্তু খুব সহজেই সেই গুলি বর্ষণকারী অপরাধীদের ধরা যাবে না। তারা যদি দেশের ভেতর লুকিয়েও থাকে তাহলেও তাদের সন্ধান পাওয়া যাবে না। প্রিয় দর্শক, আপনারা মনে করুন, এখন যদি এই সন্ত্রাসীরা বিএনপির কোনো নেতার আশ্রয়ে থেকে থাকে, তাহলে পুলিশ কি সেদিকে অনুসন্ধান করবে? আমার তো মনে হচ্ছে মোটেই করবে না, কারণ এখন তারা বিএনপি কোনো নেতাকে বিরক্ত করার মতো ঝুঁকি নেবে না। আর যদি সত্যি সত্যি এই সন্ত্রাসীরা বিএনপি কোনো নেতার শেল্টারে থেকে থাকে, তাহলে একদিন দুদিন তিন দিন করে কিন্তু তাদের খুঁজে পাওয়া যাবে না। এবং এই ক্ষেত্রে যদি বিএনপির কোনো সহযোগী শক্তি এরকম কোনো তথ্য ছড়িয়ে দেয় যে তারা বাংলাদেশের সীমান্ত অতিক্রম করে ভারতে চলে গিয়েছে, তখন কিন্তু পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনী এক ধরনের দায় মুক্তি পেয়ে যাবে। যদি অপরাধীরা দেশের সীমান্তের বাইরে চলে যায় তাহলে তো তাদেরকে ধরা সম্ভব নয়। সুতরাং তারা এক্ষেত্রে এক ধরনের আলস্যে ভুগবে এবং তারা অনুসন্ধানে আর অধিকতর তৎপরতা দেখাবে না। ফলে এই অপরাধীরা যদি বাংলাদেশে লুকিয়ে থাকে, ধীরে ধীরে কিন্তু তাদেরকে বাইরে পার করে দেওয়ার একটি সুযোগ তৈরি হবে। এখন জুলকারনাইন সায়ের এবং তিনি যাদের সাথে সম্পৃক্ত রয়েছেন তারা সম্মিলিতভাবে এরকম একটি ক্ষেত্র প্রস্তুত করছেন কিনা সেই প্রশ্ন কিন্তু আমরা করতেই পারি। প্রিয় দর্শক, এই প্রশ্ন কেবল আমাদের নয়, এই প্রশ্ন কিন্তু আরো অনেক মহল থেকে উচ্চারিত হচ্ছে। এ প্রসঙ্গে ডাকসুর একজন সদস্য, যিনি ইনকিলাব মঞ্চের সদস্য, তিনি কি বলেছেন প্রিয় দর্শক, আসুন আমরা তা একটু দেখে আসি।
সন্ত্রাসীর গুলিতে আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অবস্থান করছেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি। এখন তিনি লাইফ সাপোর্টে আছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। তবে তাকে হত্যার চেষ্টা করেছে যারা, তাদের সহযোগীরা হাসপাতাল পর্যন্ত চলে এসেছিল, এমনটাই দাবি করেছেন ইনকিলাব মঞ্চের কর্মী ও ডাকসুর সদস্য ফাতিমা তাসনিম জুমা। তিনি সম্প্রতি একটি ফেসবুক পোস্টে এমন দাবি করেন। ঘটনার দুই দিন হতে চলেছে, তবে এখনও হত্যাকারীদের ধরতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। এখানে তাদের সদিচ্ছার অভাব দেখতে পাচ্ছেন জুমা। তিনি বলেন, যে আসামি অলরেডি একবার গ্রেপ্তার হয়েছে, তার সকল তথ্য সংস্থাগুলোর কাছে আছে, তবুও তাকে ধরতে পারছে না, আটকাতে পারছে না, এটা আমাদের কাছে বিশ্বাসযোগ্য নয়। তিনি বিশ্বাস করেন আসামি এখনও দেশ ছেড়ে পালায়নি। তার কথা, দ্বিতীয়ত আমাদের বিশ্বাস আসামি পালায়নি, পালিয়ে গিয়েছে বলে হতাশা তৈরি করে দায় মুক্তি নিতে চাইছে অথবা পালাতে সহযোগিতা করার প্ল্যান এটা। এরপরই তিনি জানান, হাদিকে হামলার সহযোগীরা হাসপাতাল পর্যন্ত চলে এসেছিল। তিনি বলেন, এই প্ল্যান একজন করেনি, একজন এক্সিকিউট করেনি, এই পুরো সিন্ডিকেট এখনো অ্যাক্টিভ এবং খুনিদের সহযোগীরা হাসপাতালে এসেছিল বলেও আমাদের কাছে তথ্য এসেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তিনি আশঙ্কা করেছেন যে এই অপরাধীরা বিদেশে পালিয়ে গেছে, এরকম একটি তথ্যের ধোঁয়াশা সৃষ্টি করে কোনো একটি বিশেষ মহল হয়তো তাকে লুকিয়ে রাখার চেষ্টা করছেন। তিনি যে আশঙ্কা প্রকাশ করেছেন এটি কিন্তু একেবারে অমূলক নয়, কারণ যেখানে সীমান্তে এরকম কড়াকড়ি আরোপ করা হয়েছে এবং এই অপরাধীদের ধরার জন্য পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে তাদের পক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা বিশেষ গোয়েন্দা সংস্থার সহযোগিতা ছাড়া এই দেশ থেকে অন্যত্র যাওয়া খুবই কঠিন।
আর প্রশাসনের একটি অংশ কোন একটি রাজনৈতিক দলের কিছু নেতার সাথে যোগসাজশ করে তাদেরকে যদি এদেশে লুকিয়ে রেখে এই ধরনের অপপ্রচার চালায়, তাহলে কিন্তু খুব সহজেই অনেকের চোখকেই ফাঁকি দেওয়া সম্ভব হবে। আমরা জানি না সেরকম কোনো ঘটনা ঘটছে কিনা। আমরা আশা করব আইন শৃঙ্খলা বাহিনী এই বিষয়টিকে একমুখীভাবে নজরদারি না করে বহুমুখীভাবে তাদের অভিজ্ঞতাকে কাজে লাগাবেন। তারা যদি মনে করেন যে না, কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের কোনো নেতাকে ঘাটানো যাবে না, তাহলে সেটি হবে তাদের ব্যর্থতার একটি বড় কারণ। তাদের উচিত প্রতিটি মহলকেই সন্দেহের তালিকায় নিয়ে আসা এবং কাউকে বিশেষ ছাড় না দিয়ে প্রতিটি দিকেই তাদের অনুসন্ধান পরিচালনা করা। যদি এটা সম্ভব হয় তাহলে আমরা আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই এই অপরাধীদের গ্রেফতার করা সম্ভব হবে। ডাকসুর এই নেত্রীর মতো আমরাও বিশ্বাস করি অপরাধীরা এখনো বাংলাদেশের সীমান্ত পার হতে পারেনি এবং সম্ভবত আইনশৃঙ্খলা বাহিনী যদি এক্ষেত্রে কোনো সুযোগ করে না দেয় অথবা দেশের কোনো বিশেষ গোয়েন্দা সংস্থা যদি এরকম কোনো সুযোগ তৈরি করে না দেয় কিংবা বিশেষ কোনো রাজনৈতিক দলের কোনো নেতা যদি এ ধরনের সুযোগ তৈরি করে না দেয়, তাহলে তাদের পক্ষে কিন্তু এদেশের সীমান্ত অতিক্রম করা সম্ভব হবে না। প্রিয় দর্শক, আমরা কেন রাজনৈতিক দলের কথা বারবার টেনে আনছি সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমরা গত ভিডিওতে বলেছিলাম এই অপরাধীদের পরিচয় কিন্তু শনাক্ত হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী হিসাবে, কিন্তু অত্যন্ত আশ্চর্যজনক ঘটনা হচ্ছে এই অপরাধীদের মধ্যে ফয়সালকে যিনি জামিন করিয়েছিলেন তিনি হচ্ছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির আইন বিষয়ক সম্পাদক। তিনি কিন্তু ছোটখাটো কোনো আইনজীবী নন, তিনি দেশের বৃহত্তম রাজনৈতিক দলের আইন বিষয়ক সম্পাদক। সে অবস্থায় তিনি যেহেতু তাকে জামিন করিয়েছেন, তাহলে আমরা ধরে নিতে পারি সেই অপরাধী আসলে একজন অপরাধী। তিনি কোনো রাজনৈতিক দলের আদর্শে বিশ্বাস করেন না। তিনি যদি বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করতেন তাহলে কোনো অবস্থাতেই তিনি তার জামিনের জন্য বিএনপির কোনো আইনজীবীর কাছে যেতেন না। এ ধরনের অপরাধীদের সাধারণত কোনো রাজনৈতিক আদর্শ থাকে না। তারা রাজনীতি করে মূলত অর্থ এবং ক্ষমতার জন্য। যখন আওয়ামী লীগকে দিয়ে তাদের সেই স্বার্থ পূরণ হয়েছে তখন তারা আওয়ামী লীগ করেছে। যখন আওয়ামী লীগের ক্ষমতা চলে গেছে তখন কিন্তু আওয়ামী লীগের কেউ কিছু নয়। তাদের জন্য তারাই আপন যারা এখন ক্ষমতায় রয়েছে কিংবা ভবিষ্যতে ক্ষমতায় যাবে। এই ফয়সাল সে বিষয়টি বুঝতে পেরেছে বলেই তার অপরাধের পর সে কিন্তু তার জামিনের জন্য কোনো আওয়ামীপন্থী আইনজীবীর কাছে যায়নি, সে গিয়েছে বিএনপিপন্থী আইনজীবীর কাছে, এবং যে সে আইনজীবী নয় যার মাধ্যমে সে সহজে জামিন পেতে পারে এবং অন্যান্য সুবিধা পেতে পারে সেরকম একজন আইনজীবীর কাছে গিয়েছে যিনি বিএনপির আইন বিষয়ক সম্পাদক। এবং বিএনপির আইন বিষয়ক সম্পাদককে দেখেছে তারা তাদের রাজনৈতিক প্রয়োজনে এরকম ফয়সালদের মতো সন্ত্রাসীদের ব্যবহার করতে পারবে এবং ব্যবহার করতে পারবে বলে তার জন্য তারা এ ধরনের কাজ করেছে।
প্রিয় দর্শক, এই বিষয়টিকে বিবেচনায় নিয়ে এদেশের আইন শৃঙ্খলা বাহিনী যদি এই বিষয়টিকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারে, তাহলে আমাদের বিশ্বাস এই অপরাধীদের অতি অল্প সময়ের মধ্যেই গ্রেফতার করা সম্ভব। তা না করে আইন শৃঙ্খলা বাহিনী যদি একদিকেই তাদের অনুসন্ধান কার্যক্রম অব্যাহত রাখে, যদি বিএনপি নেতাদের বাড়ি কিংবা স্থাপনা তল্লাশি না করে, তাহলে কিন্তু খুব সহজে এই অপরাধীদের গ্রেফতার করা যাবে না এবং এই সুযোগে তাদের পালিয়ে যাওয়ার সব ব্যবস্থা করা হবে এবং তারা নিরাপদে পালিয়ে যাবে। তাই আমরা আশা করব আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থা বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলোর বাড়িঘর এবং তাদের স্থাপনাতেও সমানভাবে তল্লাশি চালাবেন। তাহলেই সম্ভব হবে অতি অল্প সময়ের মধ্যেই এই অপরাধীদের গ্রেফতার করা। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।